বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী, জেলা পরিষদের সভাধিপতি এবং জেলা আইএনটিটিইউসির সভাপতি। গত কয়েকদিন আগে অবিরত বৃষ্টিপাত এবং দামোদরের জল ঢুকে পড়ায় বন্যা পরিস্থিতি তৈরি হয় বাঁকুড়ার মেজার বিভিন্ন এলাকায়। শুক্রবার বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় এবং বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি রথিন ব্যানার্জি। এদিন তারা মেজার বানজোড়া এবং জালানপুর এই দুটি গ্রাম পরিদর্শন করেন এবং এলাকার মানুষের অভাব অভিযোগ শোনেন। এই বন্যা পরিস্থিতির জন্য ডিভিসির জল ছাড়াকেই দায়ী করেছেন মন্ত্রী জ্যোৎস্না মান্ডি। মানুষের পাশে থাকার বার্তা পরিদর্শনকারী সকলের।
ওই ডিভিসি জল ছাড়ার জন্য অত্যাধিক পরিমাণে বেশিরভাগ এরিয়া যেখানে ক্যানেল সংলগ্ন এবং নদী, তাদের বাড়িগুলো প্রায় ডুবে গেছে, বাড়িগুলো ঘর ভাঙতে শুরু করে দিয়েছে। বিভিন্ন এলাকাগুলো পরিদর্শন করলাম, সভাধিপতি ম্যাডাম আছেন, রথিনদা আছেন, আমরা সকলে মিলে পরিদর্শন করে সবার বাড়ি দেখলাম, জায়গাগুলো দেখলাম। যদি ডিভিসি এইভাবে জল না ছাড়তো তাহলে হয়তো এই পরিস্থিতি হতো না। প্রত্যেক বছর ডিভিসি এত পরিমাণে জল ছাড়ার জন্য এই পরিস্থিতি হয়। তার জন্য তো একটা কপি থাকবে, চিঠি থাকবে জানালে। আমরা সবসময় মানুষের পাশে থেকে তাদের কাছে সাথে আমাদের ডিএম সাহেব থেকে পুলিশ প্রশাসন তো অত্যন্ত ভালোভাবে কাজ করে প্রতিনিয়ত খোঁজখবর রাখছেন এবং আমাদের এইসব এলাকায় যারা জনপ্রতিনিধিরা আছেন তারা প্রতিনিয়ত তাদের সঙ্গে যোগাযোগ রেখে তাদেরকে একটা সুরক্ষিত জায়গায় থাকার ব্যবস্থা করে দেওয়া থেকে আমার রেশনিং ডিপার্টমেন্টে তাদেরকে সমস্ত রকম পরিষেবা দেওয়া থেকে আমরা সহযোগিতা করছি। এখন তো এবার রোদ উঠবে, রোদ উঠলে ঘরগুলো, কাঁচা বাড়িগুলো ভাঙতে শুরু করবে। তো এই তথ্যগুলো নিয়ে ব্লক প্রশাসনের মাধ্যমে, ডিএম এর মাধ্যমে সেটা যাবে এবং যাদের ঘর বাড়ির প্রয়োজন হবে তাদেরকে এই ঘর বাড়ির সহযোগিতা করা হবে।
যথাযথ জায়গায় নিশ্চয়ই আমরা তাদের এই যে সমস্যা, ঘর পড়ে যাচ্ছে, বিভিন্ন পুকুর ভেসে গেছে, তাদের যেইগুলো সমস্যা আমরা নিশ্চয়ই বিডিও সাহেব বা ডিএম সাহেবের সঙ্গে কথা বলে নিশ্চয়ই ব্যবস্থা করার চেষ্টা করব।
কোন কোন এলাকা পরিদর্শন?
আজকে বানজোড়া অঞ্চলের জালানপুর এবং বানজোড়া এই দুটি গ্রাম জলমগ্ন হয়েছিল, সেই দুটো গ্রামই আমরা আজকে পরিদর্শন করেছি। সাধারণ মানুষ তাদের অসুবিধার কথা জানালো। আমাদের লিডারশিপরা ছিলেন, মিনিস্টার ছিলেন, সভাধিপতি ম্যাডাম ছিলেন, তারা শুনেছেন, তারা লিখিতভাবেও করেছেন। তারা এখনই বললেন আমরা বিডিও সাহেবের সঙ্গে, ডিএম সাহেবের।